নমস্কার বন্ধুরা, কমলা ব্লকের পক্ষ থেকে তেরো নম্বর video তে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, আজকের আমাদের জমিন হাল হবে, কারণ আমাদের ধান তলা পড়বে। আর বাবা নতুন পাওয়ার টিলার কিনেছে, তো এই পাওয়ার টিলারটা বাবা জমিনে নিয়ে গিয়ে হাল করবে। তো বাবা এই পাওয়ার টিলারটা এখন স্টার্ট দিয়ে দেবে। আর বাবা হাল করার পর আমাদের একটু মাটি সমান করে দিতে হবে, তারপরে বাড়িতে এসে রান্না বান্না করতে হবে। তো বন্ধুরা, আজকের video টা এই সমস্ত কাজকর্মগুলো নিয়ে, video টা না টেনে শেষ অবধি দেখবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। চোখগুলো ভালো লাগে। বন্ধুরা, বাবা তো এখন জমিনে হাল করছে, তো বাবার এখন পুরোটা হাল হয়নি। আমি একটু মাটি সাইজ করেছিলাম, তো অনেকটা বেলা হয়ে গেছে, আমি রান্না করতে চলে এসেছি। তো এখন আমি চান করে রান্না করতে যাব। আর বাবা এখন আমাদের জমিনে হাল করছে, আর আমাদের জমিনে হাল হয়ে গেলে তারপরে বাবা লোকেদের জমিনে হাল করতে যাবে। সেই জন্য তোমাদের দাদা ভাই এই টায়ারগুলো আমাদের সামনে ঢালাই রাস্তা আছে, সেই ঢালাই রাস্তাতে নিয়ে যাচ্ছে। আর এই টায়ারগুলো ঢালাই রাস্তাতে মেশিন করিয়ে নিয়ে যাবে।
বন্ধুরা, আমি চান করে রান্না বান্না করতে চলে এসেছি। তো আগে আমি ভাত হাঁড়িটা বসে ভাত হাঁড়িটা করে নিয়েছি, আর এখন আমার মাছের ঝালটা হচ্ছে। আর আমি আজকে বাগান থেকে অনেক রকমের শাক তুলে নিয়ে এসেছি, আর এই শাকের আজকে চচ্চড়ি রান্না করব। মাছ। আর বন্ধুরা, আমার ঝোলে এখনও মাছ দেওয়া হয়নি, তো আমি সব মাছগুলো ঝোলেতে এখন দিয়ে দেব। এই মাছগুলো খুব সাবধান, শুধু ভাঙ্গে যাবে। বন্ধুরা, আমার শাক চচ্চড়ির জন্য আলু বেগুন কুচানো হয়ে গেছে, তো আমি এখন দেখব আমার ঝোলটা হয়ে গেছে কিনা। আমার ঝোলটা প্রায় হয়ে গেছে, এবারে আমি ঝোলটা নামিয়ে নেব। এই মাছের চচ্চড়ি করছি তো খাইতে খুব সুন্দর লাগবে। আর বন্ধুরা, এগুলো নদীর চুনা মাছ, এগুলো আলু পটল দিয়ে আমি রান্না করেছি, খেতে খুব সুন্দর লাগবে। বাবার জন্য রেখে দেবো আর আমি খেয়ে নেবো। সেটা আমার চচ্চড়ি সময়। আর বন্ধুরা, আমার তো ঝোল হয়ে গেছে, এবারে আমি কড়াটা জল দিয়ে ধুয়ে নিচ্ছি, শাক চচ্চড়ি রান্না করব। আর বন্ধুরা, আমি শাকগুলো কুটে রেখেছি, শাকগুলো এখনও ধোয়া হয়নি, তো আমি এখন জল দিয়ে শাকগুলো ধুয়ে নেব। আর জ্বালনগুলো একটু ভেজে গেছিলো, তাই উনানটা ভালো মতন ধরছে না, একটু ধোঁয়া ধোঁয়া হচ্ছে। দেখো বন্ধুরা, এই যে আমাদের লালি, আর লালিকে অনেক দিন ধরে মাঠে বাঁধা হয়নি, তো আজকের আমি মাঠে বেঁধে দিয়েছিলাম, তো ও অনেকটা ঘাস খেয়েছে আর এখন পেট ভর্তি করে হরদম ঘুম দিচ্ছে। আর বন্ধুরা, আমি চচ্চড়িটা উঠিয়ে দিয়ে তোমরা যে অনেকে video তে কমেন্ট করে বলেছিলে নাম নেওয়ার জন্য, তো আমি পরপর করে তোমাদের নামগুলো নেব। আর চচ্চড়ি করার জন্য এখন আমি কড়াতে সরষা তেল দিয়ে দিচ্ছি, আর তার সাথে পেঁয়াজ কুচানোও দিয়ে দিচ্ছি।
আর চচ্চড়ি রান্না করার সময় সমরা ফুটন দিলে চচ্চড়িটা সেন্ট লাগে, খেতে খুব ভালো লাগে। তো সমরা নেই, সেই জন্য পেঁয়াজ দিয়ে আজকে রান্না করছি। আর এবারে আমি যে শাকগুলো ধুয়ে রেখেছিলাম সেই শাকগুলো এখন কড়াতে দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, চচ্চড়িতে আমি লবণ দিয়ে দিচ্ছি। আর প্রথমে কমেন্ট করেছিল মধুমিতা দিদিভাই, বলেছিল ভিডিওতে নাম নেওয়ার জন্য। হ্যালো দিদিভাই, তুমি কেমন আছো বলো, আর তোমার রান্না বান্না হয়ে গেছে কিনা অবশ্যই কমেন্ট করে বলবে। আর মৌ দিদিভাই কমেন্ট করে বলছিল, দিদিভাই এগুলোকে পালা বলবে না জ্বালানি বলবে। দিদিভাই আমরা পালা বলে বলে আমাদের অভ্যাস হয়ে গেছে। আর দিদিভাই তোমার রান্না হয়ে গেছে কিনা অবশ্যই কমেন্ট করে বলবে, আর তুমি কেমন আছো। আর বন্ধুরা, এখন আমি চচ্চড়িতে হলুদ দিয়ে দিচ্ছি, তারপরে বাদ বাকি নামগুলো বলছি। আরেকজন দিদিভাই কমেন্ট করেছিল, কিন্তু দিদিভাইয়ের নাম জানি না। দিদিভাই বলল, দিদিভাই তুমি কলা খোসার ভক্তা বানাও। আর দিদিভাই আমি কলা খোসার ভক্তা বানাতে জানি না, তো কিভাবে বানাতে হয় তুমি একটু কমেন্ট করে বলবে। আর এখন আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর তার সাথে একটু সরষা তেলও দিয়ে দিচ্ছি। আর এবারে আমি চচ্চড়িতে জল দিয়ে দিচ্ছি। আর তারপরে কমেন্ট করলো অঞ্জনা দিদিভাই। তো অঞ্জনা দিদিভাই কমেন্ট করে বলল, তোমার ভিডিওগুলো কে এডিটিং করে দেয়? দিদিভাই আমার বড় ভিডিওগুলো তোমাদের দাদাভাই এডিটিং করে দেয়। বন্ধুরা, এই ছিল আজকের কমেন্ট। এখন আমার চচ্চড়িটা হচ্ছে, চচ্চড়ি হয়ে গেলে সবাই লোক মিলে ভাত খাবো। আর ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের video, ততক্ষণ তোমরা নিজের খেয়াল রাখো।